আমি
নাশিদ ভাই, this is not অমানবিক। কিভাবে বলেন অমানবিক নাশিদ ভাই?
আমি মনে করি মানবিক কারণে এটা ফেরত দেওয়া উচিত, কারণ হোম অফিস তো লাভ করতেছে। আপনার শত শত ইমিগ্রেন্টের কাছে টাকা নিচ্ছে, কয়জন লোক ভিসা পাওয়ার পর মরে যায় তাজ ভাই?
ইমোশনাল জিনিস হইতে পারে, কিন্তু ইমোশন এবং পলিসি একসাথে তো মিলাইলে হবে না।
হ্যাঁ, হোম অফিসের কাছে তো সবসময় তার পলিসি টাকা দাও, টাকা দাও, টাকা দাও। আপনার ক্লায়েন্টদের তো পকেট নাই করে দেয়। জি
আপনাকে বলি, আপনি আপিলে গেছেন, আপিল আনসাকসেসফুল হয়েছে, আপনি কি ক্লায়েন্টকে রিফান্ড দিবেন?
হ্যাঁ, না, আমি তো নো ইন নো ফিতে খেলতেছি না। প্রিয় দর্শক, আমি অতি দ্রুত কিছু আপডেটে চলে যাচ্ছি, আপডেট চলে যাচ্ছি। প্রথম আপডেটটা কি হচ্ছে, এক ভদ্রলোকের ওয়াইফের জন্য ভিসা আবেদন করেছিলেন এবং তিনি ইমিগ্রেশন চারশো সব দিয়েছিলেন। ওই মহিলা এদেশে আসার আগে ইন্তেকাল করেন, কিন্তু হোম অফিস বলে না, ইন্তেকাল করেছে তো কি হয়েছে, আমি তোমাকে ভিসা ফি ফেরত দেবো না, কারণ কি আমার কোনো আইন নাই, মারা গেলে ভিসা ফিরিয়ে দিতে হবে। এই অ্যাপ্লিকেশন তো উইথড্র করা হয় নাই। সুতরাং তিনি অত্যন্ত মনকষ্টে আছে যে একে তো স্ত্রী ইন্তেকাল করেছে, ইন্তেকাল করার পর হোম অফিস অস্বীকার করছে যে আমি তোমাকে ভিসা দেব না। তাজ ভাইয়ের কাছে জানতে চাবো এই অমানবিক বিষয়টা তাজ ভাই কিভাবে দেখে। আমি
নাশিদ ভাই, this is not অমানবিক। কিভাবে বলেন অমানবিক নাশিদ ভাই? হোম অফিস তাদের ফি নিছে, অ্যাপ্লিকেশন কনসিডার করছে, তাদের সময় গেছে, so why they should offer a
কারণ সে তো ভিসাটা অ্যাভেল করতে পারে না, এটা উইথড্র এটা একই কথা তাজ ভাই, উইথড্র করলে সে আসবে না, এই মহিলা আসে নাই।
No no Nashid ভাই,
এখন একটা উইথড্র আর ডাই না
না, বাট অ্যাপ্লিকেশন তো অ্যাপ্লিকেশন তো তুমি তুমি করছো
তাজ ভাই, উইথড্র করলাম, আপনি আপনি শুনেন কথাটা, আমি উইথড্র করলে টাকা ফেরত দিবা, আর মরে গেলে তুমি দিবা না।
না?
আমাকে পার্থক্য বোঝান তাজ ভাই।
না, উইথড্র উইথড্র তুমি করছো before we make a decision, এবং in this case we have made a decision, we spent our time, আমাদের রিসোর্সেস সব কিছু দিছি, so why should you give a refund?
হ্যাঁ, আমি মনে করি মানবিক কারণে এটা ফেরত দেওয়া উচিত, কারণ হোম অফিস তো লাভ করতেছে। আপনার শত শত ইমিগ্রেন্টের কাছে টাকা নিচ্ছে, কয়জন লোক ভিসা পাওয়ার পর মরে যায় তাজ ভাই? এক লক্ষে একজন, এক লক্ষে একজন।
নাশিদ ভাই, না নাশিদ ভাই, এটা ইমোশনাল জিনিস হইতে পারে, কিন্তু ইমোশন এবং পলিসি একসাথে তো মিলাইলে হবে না।
হ্যাঁ, হোম অফিসের কাছে তো সবসময় তার পলিসি টাকা দাও, টাকা দাও, টাকা দাও। আপনার ক্লায়েন্টদের তো পকেট নাই করে দেয়। আপনার প্রিয় ব্যক্তির কথা
নাশিদ ভাই, আপনি আপনি আপিলে গেছেন,
জি
আপনাকে বলি, আপনি আপিলে গেছেন, আপিল আনসাকসেসফুল হয়েছে, আপনি কি ক্লায়েন্টকে রিফান্ড দিবেন?
হ্যাঁ, না, আমি তো নো ইন নো ফিতে খেলতেছি না।
তাইলে তো আপনি আপনার সময় দিছেন, প্রিপেয়ার করছেন, কোর্টে গেছেন, ক্লায়েন্টেরকে চেষ্টা করছেন, your level best representation দিছেন, হয় নাই, it's bad luck. Similarly doctor টাকা নিছেন, অপারেশন করছেন, ট্রিটমেন্ট করছেন, সাকসেসফুল হয় নাই, ব্যাড লাক। এখানে তো রিফান্ডের কোনো প্রশ্ন উঠে না নাশিদ ভাই।
ঠিক আছে তাজ ভাই, এখানে আপনার সাথে আমার এগ্রি টু ডিসএগ্রি এটা গেলাম। আমি আরেকটা জায়গায় আছি তাজ ভাই, আপনার প্রিয় ব্যক্তিত্বের জায়গায় আসি একটু দেখি। আপনি খুব প্রিয় একজন ব্যক্তি, ট্রাম্প সাহেব হার্ভার্ডে ভর্তি হতে পারেন নাই, তার ছেলেও হার্ভার্ডে ভর্তি হতে পারে নাই। এখন হার্ভার্ডের ফি বন্ধ করে দিয়েছে তাজ ভাই, সে বিদেশি ছাত্র আসতে পারবে না, টাকাও পাবা না। তাহলে এইটা একটা মানসিক রোগের মতো জায়গা হয়ে গেছে। এটা বলে কি, আমি এই রাগ বা বিরাগের ই হয়ে বশবর্তী হয়ে কোনো ডিসিশন নিব না, এটা ব্যক্তিগত আক্রোশে নিব না, এটা শপথ করে, শপথ ভাঙার মতো অবস্থা। সব জায়গায় আসতে পারবে। হার্ভার্ড পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান, সবচেয়ে লাভজনক, সবচেয়ে মান করা শিক্ষা প্রতিষ্ঠান হার্ভার্ড, ছাত্র বন্ধ করে দিয়েছে। এখন তাজ ভাই, আপনি এবং আপনার ছেলে দুইজন যদি একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে না পারতেন, আপনার হাতে ক্ষমতা থাকলে আপনি করতেন না তাজ ভাই, আপনি এটা করতেন না, আপনার শত শত বন্ধু করতো না তাজ ভাই। আমি এটাকে নিন্দা জানাই।
নেক্সট আপডেট কি?
না না, আপনি কি বলেন? আপনার মতামত জানার জন্য তাজ ভাই, শুধু আপনার মতামত জানার জন্য। আপনার প্রিয় ব্যক্তি এটা খারাপ কাজ করছে, এটা বলেন একবার তাজ ভাই।
নাসিব ভাই, এটা তো একটা পার্সোনাল ইস্যু নাসিব ভাই, এটা আমি তো
হার্ভার্ডের সব ছাত্র বন্ধ, বিদেশি ছাত্র আসতে পারবে না, একশো মিলিয়ন সরকারি টাকা বন্ধ করে দিয়েছে। কারণ কি? কোনো কারণে আমার ভালো লাগে না হার্ভার্ডকে। আপনি করতেন তাজ ভাই? আপনি কি অক্সফোর্ডের ফান্ডিং বন্ধ করতেন, কেমব্রিজের ফান্ডিং বন্ধ করতেন আপনি তাজ ভাই? মানুষ হিসেবে বলেন।
না, that must be other issues Nasib ভাই, I don't.
নাই নাই তাজ ভাই, নাই নাই নাই। এই পাগলা ঘোড়া, পাগলা পানি খেয়ে পাগলা ঘোড়া জিনিস এগুলো।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.